হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনারা অবশ্যই সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। শুধুমাত্র একটা জিনিস আপনাদেরকে চেক করতে হবে, সেটা হলো আপনাদের ক্রোমে যে আপনারা সার্চ করবেন মেটা বিজনেস সুইট। তো আমি আপনাদের দেখাই দিচ্ছি, আপনারা সর্বপ্রথম ক্রোমে যাবেন, এখান থেকে সার্চ করবেন মেটা বিজনেস সুইট। এখানে সার্চ করার পরে আপনাদের প্রোফাইলে যদি কোনো পেজ খোলা থাকে তাহলে আপনাদের এরকম দেখাবে, আর যদি পেজ না খোলা থাকে তাহলে আপনাদের সরাসরি প্রোফাইলে নিয়ে যাবে। তো এখান থেকে আপনারা মনিটাইজ অপশনে ক্লিক করবেন। এখান থেকে শুধুমাত্র এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে মনিটাইজেশন, এখানে ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করার পরে আপনারা যেটি দেখবেন, একটু ওয়েট করবেন, এই যে এই লেখাটি যদি আপনাদের থাকে no violation, no monetization violation, তাহলে বুঝবেন আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই আপনারা পাবেন। এবার চলে আসবেন আপনাদের ফেসবুক প্রোফাইলে, বা আপনাদের যদি পেজ থাকে তাহলে পেজে আসবেন। পেজে আসার পরে আপনারা যে জিনিসটা লক্ষ্য করবেন, আপনাদের মনিটাইজেশন অপশনে যেতে হবে প্রফেশনাল ড্যাশবোর্ডে। তো আপনারা এখান থেকে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে চলে যাবেন আপনাদের মনিটাইজেশনে। তো এখান থেকে আপনারা এই সাইডে টান দিবেন, টান দেওয়ার পরে এখান থেকে মনিটাইজেশন অপশনে চলে যাবেন। এখান থেকে মনিটাইজেশন অপশনে ক্লিক করার পরে আপনারা দেখবেন যে আপনাদের প্রোফাইল আর্নিং মানি রেডি আছে কিনা। তো আপনারা এইখানে যদি দেখেন your profile is earning money, তাহলে মনে করবেন যে আপনাদের কোনো সমস্যা নাই, আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন দিতে ফেসবুক বাধ্য। তারপরে আপনারা একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যেয়ে আপনাদের যদি কোনো টুলস যদি অ্যাক্টিভ থাকে তো আপনারা এখান থেকে দেখতে পারবেন। আর এইখানটায় আপনাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসবে। তো আপনারা চেষ্টা করবেন যে প্রতিনিয়ত রিলস আপলোড করতে, প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে। আপনারা যদি একটা ভিডিও আপলোড করে আপনারা যদি প্রতিনিয়ত ভিউজ দেখেন যে কত ভিউজ হলো, তাহলে কিন্তু আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো এখান থেকে আপনারা একটু হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পরে প্রোফাইল আইকনে ট্যাপ করবেন। এখান থেকে প্রোফাইল আইকনে ট্যাপ করবেন। প্রোফাইল আইকনে ট্যাপ করার পরে আপনারা এখান থেকে থ্রি ডট আইকনে ট্যাপ করবেন। তো এখান থেকে এই থ্রি ডট আইকনে ট্যাপ করার পরে আপনারা এখান থেকে চলে যাবেন প্রোফাইল স্ট্যাটাসে। আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে এগুলো অবশ্যই চেক করে নেবেন। এখান থেকে প্রোফাইল স্ট্যাটাসে যাওয়ার পরে আপনারা প্রোফাইল স্ট্যাটাস পেয়ে যাবেন। একটু ওয়েট করবেন। এখান থেকে আপনারা দেখবেন আপনাদের গ্রিন টিক আছে কিনা। এখানে যদি আপনাদের প্রোফাইলের ছবির পাশে যদি গ্রিন টিক থাকে তাহলে মনে করবেন যে আপনাদের কোনো ইস্যু নাই, ফেসবুক অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন দিতে তারা বাধ্য। তো এখান থেকে আপনারা মনিটাইজেশন অপশনে ক্লিক করবেন। এখান থেকে এখানে মনিটাইজেশন অপশনে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে এটাই, আপনাদের প্রোফাইল যদি অ্যাক্টিভ থাকে আর্নিংয়ের জন্য তাহলে এটা দেখাবে, আর যদি অ্যাক্টিভ না থাকে তাহলে আপনাদের এরকম দেখাবে না, আপনাদের ইস্যু দেখাবে। তো এইটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। আপনাদের প্রোফাইল বা পেজে যদি এরকম থাকে তাহলে আপনাদের শ্রম সার্থক হবে এবং আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন।